আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি হুজুর, আমাদের শনিবারে সকালবেলা উনিশ তারিখে ছুটি লাগবে,
ও আচ্ছা, আপনাদের উনিশ তারিখ সকালে ছুটি লাগবে কি জন্য?
একটা জরুরি কাজ আছে।
এমন কি কাজ যে আপনাদের সবাইকে শনিবারে ছুটি লাগবে? শনিবার তো সপ্তাহের শুরু, মানে ওই দিন থেকে লেখাপড়া শুরু হবে। তো এমন আপনাদের কি কাজ যে শনিবার আপনাদের আহ, ছুটি লাগবে?
আমাদের একটা জরুরি কাজ আছে, এজন্য যেতে হবে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের জরুরি সে কি কাজটা এটা একটু বলেন তো। উনিশ তারিখে শনিবারে আপনাদের কি জন্য ছুটি লাগবে সেটা আগে বলেন তো।
ঢাকায় জামায়াত ইসলামের সমাবেশে যেতে হবে।
ও আচ্ছা, আমি তো এজন্যই তো আপনাদের ছুটি দিচ্ছি না যে আমাদের ঢাকায় জাতীয় সমাবেশ আছে জামাত ইসলামের, আমরা আপ- আপনাদেরকে নিয়ে আমরা আমরা এবং আপনারা সবাই একসাথে যাব, এজন্য তো আপনাদের ছুটি দিচ্ছি না। ও ঠিক আছে, তাহলে আপনারা যখন যাওয়ার জন্য উদ্যোগ নিয়েছেন আলহামদুলিল্লাহ খুব ভালো। এজন্য আপনাদেরকে শনিবারে সকালে উনিশ তারিখে সকাল সকাল রেডি হয়ে থাকবেন, একসাথে দেখা হবে ইনশাল্লাহ।
জি।
ঠিক আছে?